বাচ্চা কুমিরগুলোকে দিয়ে মুরগি পাহারা দেওয়ার জন্য দিয়েছেন এবং তারা একটা একটা করে ধরে ধরে মুরগি খাচ্ছে। শেখ হাসিনা সরকার যেরকমই থাকুক, একবারে বছরের শুরুতে আমরা বইটা হাতে পেয়েছি, আমরা পেয়েছি, কিন্তু আমরা গালি দেই, বাট যেটা ভালো সেটা ভালো বলবো। আজকে এই ডিসক্রেডিটটা ইউনূস স্যারকে নিতে হচ্ছে যে এই সমন্বয়কদের চাঁদাবাজির কারণে, এদের কমিশন বাণিজ্যের কারণে আমাদের সন্তানরা বছরের অর্ধেক সময় গেলেও পাঠ্যপুস্তক পায়নি। ইউনূস স্যার এই জবাব দিতে পারবে? আপনি তো পারতেন এই তানভীরকে গ্রেপ্তার করতে, তানভীরকে গ্রেপ্তার করা হয়নি। তানভীরকে কেন গ্রেপ্তার করা হয়নি? কারণ এইখানে শুধুমাত্র তানভীর এখানে জড়িত না, যেটা সমন্বয়করাই আবার বলতেছে এটার ভাগ উপরে পর্যন্ত যাচ্ছে। তাহলে এই যে নতুন বাংলাদেশ আমরা পাইলাম, এই তানভীররা কি গ্রেপ্তার হবে না? এরপরে আরও ঘটনা রয়েছে, ধানমন্ডি একটা বাড়িতে সেখানে সমন্বয়করা গিয়ে মব সৃষ্টি করলো, পুলিশ আটক করলো। হান্নান মাসুদ গিয়ে সেই চাঁদাবাজদের, মব সৃষ্টিকারীদেরকে উদ্ধার করলো। হান্নান মাসুদদের রাজনীতি করার অধিকার নাই, রাজনীতি করার অধিকার নাই। চাঁদাবাজদের গিয়ে নিজে গিয়ে উদ্ধার করে নিয়ে আসতেছে, এর রাজনীতি করার অধিকার আছে বলেন? আজকে যে ঘটনাটি চোখে পড়ার মতো দেখেন, বৈষম্য বিরোধী একজন নেতা সে এনসিপির চাঁদাবাজি নিয়ে ফেসবুকে পোস্ট করেছে। এই ঘটনায় এনসিপির নেতারা জামালপুরে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতার উপরে হামলা করেছে। আপনারা দেখেন, এরা নিজেরা নিজেরাই কামড়াকামড়ি শুরু হয়েছে। যতগুলো ঘটনা এখন পর্যন্ত প্রকাশ পেয়েছে না, ততগুলো ঘটনাই এই এনসিপির ছেলে পেলেই আমাদেরকে ঘাটতে হয়নি। চট্টগ্রামে চাঁদাবাজি যেটা বের হইল, বিয়ে বাড়িতে গিয়ে এরা মব সৃষ্টি করে চাঁদাবাজি করছে। এটা আমরা জানলাম কিভাবে? ওরাই প্রকাশ করছে, ওদের মাধ্যমে জানলাম যে কোনো পক্ষের ভাগ কম হয়ে গেলে আরেক পক্ষ গিয়ে করে। রাজশাহীতে চাঁদাবাজি করতে গিয়ে 4 সমন্বয়ক আটক হয়েছে। কেন আটক হয়েছে? ওরা সিনিয়র সমন্বয়কদেরকে না জানিয়ে কেন চাঁদাবাজি করতে গেছে? সিনিয়র সমন্বয়করা ওদেরকে ধরায় দিছে। চিন্তা করেন, এই সময়ে গত কয়েক মাসে গুরুত্বপূর্ণ কিছু চাঁদাবাজির ঘটনা ঘটেছে। আমজনতা দলের পক্ষ থেকে আমরা একটু একটু উল্লেখ করতে চাই এগুলো। এর মধ্যে এনসিপির কয়েকজন নেতা গত কয়েক মাসে ঘটনা ঘটিয়েছে, এর মধ্যে তানভীরের নাম উল্লেখযোগ্য। ডক্টর ইউনূস স্যারের সরকারকে বলতে চাচ্ছি যে তানভীরকে গ্রেপ্তার করার জন্য আপনাদের কি কি আলামত দরকার? তানভীরকে আটক করার জন্য, এই তানভীরের জন্য এবং 46 প্রেস মালিক এরা যৌথভাবে কয়েকশো কোটি টাকা লুটপাট করলো, যার কারণে আমাদের সন্তানরা পাঠ্যপুস্তক পাইতে দেরি হলো। আমরা প্রতি বছর যেই রকমই হোক হ্যাঁ, এর নাম তো হয়ে গেছে বন্দর মাসুদ, মংলা মাসুদ, কত নাম হয়ে গেছে। তো এগুলো আটক হচ্ছে না। ডক্টর ইউনূস স্যারকে বলতেছি, আপনাদের নাক কাটতে কাটতে একবারে গোড়া পর্যন্ত চলে গেছে, আরও কতটুকু কাটলে আপনারা এদেরকে আটক করবেন? এর আগে কলাবাগানের কথা আমরা ভুলে যাই নাই। কলাবাগানে সমন্বয়ক সহ 14 জন আটক হয়েছে, 14 জন আটক হয়েছে এই চাঁদাবাজির ঘটনা, এই মব সৃষ্টিকারীর ঘটনায়।